জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আপনাদের কি ভীষণই টাকার প্রয়োজন পড়ে গেছে? তাহলে হাতে জল নিয়ে চুপচাপ বলুন এই মন্ত্র। 24 ঘন্টার মধ্যে যেভাবেই হোক টাকা আপনাদের হাতে আসবেই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো, অনেক সময় আমরা এমন সমস্যায় পড়ে যাই যে হঠাৎ করেই আমাদের টাকার প্রয়োজন পড়ে। সেটা যে কোনো কারণে হতে পারে, টাকার প্রয়োজন কিন্তু পড়ে যায়। আর সেক্ষেত্রে আমাদের কাছে যদি টাকা না আসে বা টাকা না থাকে, আর যদি আমরা কারোর থেকে সাহায্য না পেয়ে থাকি, তখন আমরা অনেক বড় বিপদে পড়ে যাই, সমস্যায় পড়ে যাই। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে কথা বলবো এই কথাটি মেনে চলার চেষ্টা করুন। বন্ধুরা, এই উপায়টি অবলম্বন করলে আপনারা জীবনে যদি হঠাৎ করে টাকার প্রয়োজন পড়ে, বন্ধুরা সাধারণ মানুষদের হঠাৎ করেই টাকার প্রয়োজন পড়ে, আর সেই সময় হাতে টাকা নাও থাকতে পারে, কিংবা আপনার ব্যাংক ব্যালেন্সে হয়তো একটুও টাকা নেই, আর ঠিক ওই সময় কারোর কাছ থেকে টাকা পাওয়া মানে ভগবানকে কাছে পাওয়া মনে হয়। যদি বন্ধুরা এই রকম সমস্যায় আপনারা কখনো পড়েন, তাহলে এই উপায়টির কথা মনে রাখবেন। এই উপায়টি করলে 24 ঘন্টার মধ্যে আপনারা কারোর না কারোর মাধ্যমে অর্থ পেয়ে যাবেন, যে অর্থের জন্য আপনাদের কাজে বাধা সৃষ্টি হচ্ছিল, আপনি বিপদে পড়ে গিয়েছিলেন, সেই সমস্যা বা বিপদ থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের একটা কথাই বলবো, একজন মানুষ যদি সদা সর্বদাই অপরের ভালো করে থাকেন, অপরের ভালো চেয়ে থাকেন, তাহলে সেই মানুষের ক্ষতি কখনো হয় না। আর এই কথাটি আমাদের আধ্যাত্মিক কর্মে বলা হয়েছে, সনাতন ধর্মে বলা হয়েছে। সেটা যে কোনো মানুষ হতে পারে, আমি বা আপনি হতে পারে। বন্ধুরা, আমরা যদি কারোর খারাপ না চাই, এমনকি আমার চরম শত্রুরও যদি আমরা সর্বদাই ভালো চাই, মঙ্গল কামনা করি, তাহলে আমাদের জীবনে কখনো কোনো পরিস্থিতিতে খারাপ হবে না। যদিও কোনো সমস্যার সমাধান হয়ে থাকে বা কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারি, আর সেটা যদি কোনো মানুষের দ্বারাই হয়, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান মানুষ রূপে আপনাদের সেই সমস্যা থেকে উদ্ধার করেছে।
তাই বন্ধুরা, সরাসরি মানুষের মঙ্গল চাওয়া উচিত, মানুষের ভালো করবার চেষ্টা করা উচিত। সেটা আপনার চরম শত্রু হতে পারে, বা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, বা আপনার আপন প্রিয় বাড়ির মানুষ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে। বন্ধুরা, সদা সর্বদাই মানুষের ভালো করার চেষ্টা করবেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি, আমরা যদি সর্বদাই পজিটিভ চিন্তাভাবনা করি তাহলে পজিটিভ কিছুই কিন্তু আমাদের সঙ্গে ঘটবে, আমাদের সঙ্গে ঘটবে। যদি আপনি সদা সর্বদাই নেগেটিভ চিন্তা ভাবনা করেন, নেগেটিভ কথা ভাবেন, তো আপনার সঙ্গে নেগেটিভ কিছু ঘটবে। তাই বন্ধুরা, সদা সর্বদাই শুভ অর্থাৎ ভালো চিন্তাভাবনা করতে হবে, মানুষের ভালো চাইতে হবে। বন্ধুরা, আপনার কোনো ক্ষতি কখনোই দেখবেন হবে না, আপনার কাছে ভালো কিছু আসবে। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় অনেক কিছু ভালো হবে আপনার জীবনে। স্বয়ং ভগবান আপনাকে অনেক কিছু দেবে, কারণ আপনি যখন সদা সর্বদাই পজিটিভ চিন্তা ভাবনা করবেন, অপরের ভালো চাইবেন, অপরের উন্নতি চাইবেন, সাকসেস চাইবেন, তখন আপনার মধ্যে একটি শুভ শক্তির সঞ্চার ঘটবে, আর সেই শুভ শক্তি সর্বদাই আপনাকে সাহায্য করবে। বন্ধুরা, আপনি যখন টাকা লেনদেন করবেন, হয়তো আপনি বাজারে যাচ্ছেন, কিছু কিনছেন, বা আপনি কোনো কারণে কাউকে টাকা ধার দিয়েছেন, তখন অবশ্যই মনে এই কথা বলবেন, হে ধনের দেবী মা লক্ষ্মী, আমার দেয়া ওই টাকা দিয়ে যেন ওই ব্যক্তির মঙ্গল হয়। তো এমনই আপনারা ভাববেন সর্বদাই। আর বাড়িতে যদি কেউ কিছু চাইতে আসে বা কোনো ভিখারি আসে বা কাউকে যদি আপনি দান দেন, তো তাকে আপনি যাই দেন না কেন, আপনি মনে মনে এই কথা অবশ্যই বলবেন, হে মা লক্ষ্মী, আমার এই দান দিয়ে যেন ওই ব্যক্তি সদা সর্বদাই মঙ্গল হয়, ভালো হয়। এই যে আপনি অন্য ব্যক্তির মঙ্গল কামনা করছেন, এই আশীর্বাদ আপনার কাছে এক সময় রিটার্ন আসবেই। কেননা আমরা প্রত্যেকেই জানি, আমরা যেমন কর্ম করব তেমনি ফল পাব। বন্ধুরা, আপনি যদি ভালো কর্ম করেন তো অবশ্যই আপনি একদিন এর ফল পাবেনই পাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই সেই চমৎকারী শক্তিশালী উপায়ের কথা। এই উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করবেন, দেখবেন এই উপায়টি কখনো বিফলে যাবে না। বন্ধুরা, এই উপায়টি করবার সাথে সাথে তৎক্ষণাৎ যদি আপনাদের অর্থের প্রয়োজন থাকে, তাহলে এই উপায়টি করলে 24 ঘন্টার মধ্যে আপনাদের হাতে অর্থ আসবেই। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান মানুষ রূপ ধারণ করে আপনাদের হাতে অর্থ তুলে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, যখন আপনার পরিস্থিতি খুব খারাপ হবে তখন কোনোভাবেই কারোর মাধ্যমে বা কারোর হাত থেকে আপনি কিন্তু অর্থ পেয়ে যাবেন। আপনি সর্বদাই ঈশ্বরের কাছে অপরের ভালো চাইছেন, মঙ্গল চাইছেন, তাই আপনার চাহা কখনো কিন্তু বিফলে যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ স্বরূপ সর্বদাই সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দেবে, আপনার চরম দারিদ্রতা থেকে মুক্তি দেবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন। এই উপায়টি করলে আপনার দারিদ্রতা আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। আপনারা পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন। আপনার ডান হাতের তালুতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন। পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনার হাতের তালুটি সামনের দিকে এগিয়ে রাখবেন। হাতের তালুতে জল নিয়ে মনে মনে আপনি বলবেন, আর মা লক্ষ্মী দেবীকে অবশ্যই স্মরণ করবেন, শ্রদ্ধা জানাবেন, ভগবানকে নিজের মনের মধ্যে জাগ্রত রাখবেন। তারপর এই উপায়টি করবেন। আর এই উপায়টি করবার সময় আপনার চোখের মধ্যে যেন সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর মুখটা ভেসে ওঠে। আপনি সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর মুখটা অনুসরণ করবেন আর এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওং ধনলক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মা লক্ষ্মী নমঃ। আবারও বলছি, মন্ত্রটা হলো ওং ধনলক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মা লক্ষ্মী নমঃ। এই সঙ্গে আপনারা বলবেন, হে মা লক্ষ্মী, আমার যে সমস্যা রয়েছে, বিপদ রয়েছে, সেই সমস্যা বিপদ থেকে আমাকে মুক্তি দাও। আমার ধনের প্রয়োজন রয়েছে, সেই ধন তুমি আমাকে কোথাও না কোথাও থেকে এনে দাও। আপনি আমার সমস্ত ইচ্ছা পূরণ করো। এইভাবে আপনি আপনার সমস্ত মনের কথা মাতা লক্ষ্মী দেবীকে ব্যক্ত করবেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকে জানি ভগবান বা ঈশ্বর হলেন স্বয়ং আমাদের মাতা পিতা। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে আমরা নিজের মা মনে করি। শুদ্ধ মনে শুদ্ধ চিন্তে মা লক্ষ্মী দেবীর কাছে এইভাবে প্রার্থনা করুন। এইভাবে প্রার্থনা করবার পর হাতের তালুতে জল রাখা, যে জল রেখেছিলেন সেই জল আঙুলের সাহায্যে মাটিতে ফেলে দেবেন। বন্ধুরা, সম্পূর্ণ নিয়মবিধি মেনে এই উপায়টি করবার পর আপনি দেখবেন আপনার জীবনে যে আর্থিক সমস্যা ছিল, টাকা পয়সার প্রয়োজন ছিল, সেই সমস্ত সমস্যা এক নিমিষে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে মাতা লক্ষ্মী দেবীর কৃপায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।